রিসোর্টের সামনে কুমির উঠে আসতো, দল বেঁধে বানর চলে আসতো। এমন একটা রিসোর্টে ছিলাম সুন্দরবনে, তাও চব্বিশশো টাকার মধ্যে। দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে খুলে দেওয়া হলো সুন্দরবন। আর তাই আমাদের টার্গেট ছিল খোলার সঙ্গে সঙ্গে আমরা সুন্দরবনে ঘুরতে যাব। যদিও সুন্দরবন বন্ধ থাকলেও সুন্দরবনের পাশের রিসোর্টগুলো সারা বছরই খোলা থাকে। বাজেট ফ্রেন্ডলি, ভালো সার্ভিস, নিজের মতো করে থাকা যায় এবং একটু এক্সাইটমেন্ট নিয়ে থাকা যায়, এমন একটা রিসোর্ট খুঁজতে খুঁজতে আমরা পাই সুন্দরী ইকো রিসোর্ট নামের এই রিসোর্ট। তবে এখানে আসার যাওয়ার জন্য আমাদেরকে আগে আসতে হয় মংলায় এবং সেখান থেকে বোটে করে আসতে হয় রিসোর্টে। কিন্তু সেই মংলা থেকে রিসোর্টে আসার যে বোট, সেটা ওনারাই আমাদেরকে দিয়ে দেন। বৃষ্টি দেখতে দেখতে এসে রিসোর্টে ঘাটে নেমে ঢুকতেই welcome drinks এবং ফুলের মালা দিয়ে welcome করা হয়। সুন্দর করে সাজানো, সুন্দরবনে একেবারে কোল ঘেঁষে বানানো এই রিসোর্টের প্রতিটা ভিলা অসাধারণ। কোনোটা ডুপ্লেক্স, কোনোটা সিঙ্গেল। খাবার জন্য তাদের খোলামেলা সুন্দর ডাইনিং স্পেস। আর পুরোটা রিসোর্ট ছবি তোলার জন্য পারফেক্ট বা বেশ ফটোজেনিক একটা রিসোর্ট।
আমার কাছে রিসোর্টের বেস্ট পার্ট লেগেছে এই জায়গাটা। উপরে সুন্দরবন, মাঝখানে ঢাংমারি খাল আর দুপাশে গাছপালা, দারুণ লাগে।
ভালো লাগার বিষয় হলো প্রতিটা রুমের সাথে এরকম অ্যাটাচ বারান্দা, যেখানে গেলেই মন ভালো হয়ে যায় এবং মনে হয় যেন জঙ্গলের মধ্যেই সুন্দরবনের একটা ভিউ দেখছেন।
মানে আপনি থাকবেনই একেবারে সবুজের মাঝে, জঙ্গলের ভেতরে।
এক একটি ভিলার প্রাইস এক এক রকম, এখানে দেখতে পারেন। তবে এই ভিলার প্রাইস চব্বিশ হাজার টাকা, অর্থাৎ আপনারা দশজন ফ্রেন্ড মিলে যদি আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র চব্বিশশো টাকা করে। আর এর মধ্যে ইনক্লুডেড থাকে মংলা থেকে বোটে করে নদী বন দেখতে দেখতে রিসোর্ট পর্যন্ত নিয়ে আসা এবং দিয়ে যাওয়া বা পিক অ্যান্ড ড্রপ, তিন বেলা ইচ্ছা মতো খাওয়া দাওয়া, নৌকাতে করে সুন্দরবনের নদীতে রিভার কুইজিন এবং সুন্দরবনের অন্যতম অ্যাট্রাকশন করমজল ঘুরে দেখানো। তবে রিসোর্টের সামনের এই নদীতে হঠাৎ হঠাৎ করে কুমির ভেসে ওঠে, গুইসাপ চলে আসে, ঝাঁকে ঝাঁকে বানরও চলে আসে। তাই এগুলো থেকে একটু সাবধানে থাকবেন। আবার চাইলে আপনি তাদের সাথে জাল নিয়ে সুন্দরবনের নদীতে মাছও ধরতে পারবেন। ধরে আনা মাছ তাদেরকে দিলে তারাই সুন্দর করে রান্না করে দিবেন। মানে একেবারে নিজের মতো করে এনজয় করা যেটাকে বলে।
ওনাদের এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো ওনাদের এই রান্না, লোকাল যেরকম রান্না, লোকাল সেরকম এর টেস্ট, এই ব্যাপারটা দুর্দান্ত লাগে।
আরেকটা ভালো লাগার দিক হলো এখানকার কমিউনিটি বেসড ট্যুরিজম। এখানে যারা কাজ করেন বা রান্না করেন সবাই এখানকার স্থানীয় মানুষজন, যেটা এখানকার কমিউনিটির মানুষদের ইকোনমিতে অনেক বড় সাপোর্ট দিচ্ছে। থাকতে থাকতে বোর হয়ে যাবারও কোনো উপায় নেই। সন্ধ্যায় চলে জমজমাট গান বাজনার আসর, আর সবসময় সবাই মিলে ক্যারাম খেলার আসর তো আছেই। আর ফিরে যাবার পথে ব্রেক দেওয়া হয় করমজল। এখানে যেমন সুন্দরবনের ভেতরটা ঘুরতে পারবেন, তেমনি দেখতে পারবেন ওয়াচ টাওয়ার থেকে এর চমৎকার সৌন্দর্য এবং সাথে কুমির, হরিণ বা বন্য পশু পাখিদের কাছ থেকে দেখার অভিজ্ঞতা। মানে সব মিলিয়ে দেখতে দেখতে কোন দিক দিয়ে আপনার ট্যুরের বা ভ্যাকেশনের সময় চমৎকার ভাবে পার হয়ে যাবে আপনি টেরই পাবেন না।